রান্নার অন্যতম উপাদান জিরা। প্রাচীনকাল থেকেই রান্নার স্বাদ ও ঘ্রাণ বাড়াতে ব্যবহার হয়ে আসছে জিরা। জিরা শুধু মশলা নয়, বহু রকমের ঔষধি গুণও রয়েছে। দেশে জিরার চাহিদার পুরোটাই আমদানি নির্ভর। দেশের চাহিদার একষট্টি শতাংশ জিরা প্রতিবেশী দেশ ভারত থেকে আমদানি করা হয়ে থাকে। বত্রিশ শতাংশ জিরা আমদানি হয় তুরস্ক থেকে। এছাড়াও জিরা আসে মিশর, পাকিস্তান ও কম্বোডিয়া থেকে। সেই আমদানি নির্ভর ফসল দেশের মাটিতে চাষ করে রীতিমতো সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন নওগাঁর রানীনগর উপজেলার কৃষক জহুরুল ইসলাম বাদল। তার এই সাফল্য দেখে উদ্বুদ্ধ হচ্ছেন অন্য কৃষকরাও। নওগাঁ ছাড়াও সারা দেশে জিরা চাষ ছড়িয়ে দিতে পারলে আমদানি নির্ভরতা কমবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। কৃষক জহুরুল ইসলাম বিভিন্ন সময় দেশি বিদেশি সবজি চাষ করতেন। বাজারে জিরার দাম বেশি হওয়ায় তিনি জিরা চাষে উদ্বুদ্ধ হন। ইউটিউবে জিরা চাষের পদ্ধতি দেখে ভারত থেকে প্রায় এক হাজার টাকা খরচ করে পাঁচশো গ্রাম জিরা বীজ সংগ্রহ করেন। এরপর স্থানীয় কৃষি বিভাগের পরামর্শে নয় শতক জমিতে এই জিরা বীজ রোপণ করেন। তিনি জিরা চাষে অনেকটা সফল হওয়ায় স্থানীয় কৃষকদের মাঝে জিরা চাষে আগ্রহ বাড়ছে।
আমি একজন সবজি চাষি। আমি অনেকদিন থেকে এই নতুন নতুন সবজি চাষ করে আসি। সবজি চাষে মোটামুটি খুব ভালো লাভজনক ব্যবসা করে আসি। তো অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে এই জিরা জিরাটা অনেক দামি, অনেক দাম। তাই চিন্তা ভাবনা করলাম যে এই জিরা যদি আমার বাংলাদেশের মাটিতে যদি ফলানো যায় তাহলে জিরার থেকে অনেক টাকাও অর্থ পাওয়া যাবে, আবার জিরার চাহিদাটাও মেটানো যাবে। তাই অনেক চিন্তা ভাবনা করে তখন এই মশলা সাথে এই ফসলের উপরে আমার আগ্রহ বেড়ে গেল। যাওয়ার পরে আমি বীজ কোথায় পাবো, কি করবো, তখন অনেক চিন্তা ভাবনা করে অনলাইন ঘাটে দেখি যে ইন্ডিয়ার থেকে এই মশলা যাতে এই ফসলটা জিরা সংগ্রহ করা যায় বীজ। তাই আমি এই মশলা যাতে এই ফসলটা জিরা আমি ইন্ডিয়াতে অনলাইনে হাফ কেজি বীজ আমি সংগ্রহ করছি। যেভাবে সর্ষা বনে এবং সর্ষা চাষ করে সহজ পদ্ধতিতে আমি এই জিরা চাষ করছি। যেহেতু আমার দেশের মাটি, তাহলে আমার দেশীয় চাষ দিতে হবে, তাই দেশীয় ভাবে চাষ দিয়ে দেখতেছি জিরার খুব ব্যাপক গাছ হয়েছে এবং ব্যাপক ফলন। এখানে মোটামুটি বীজ সহকারে আহ হাজার দুই টাকা খরচা আমার হয়েছে। এখন বিশ কেজি জিরা দেখা যাচ্ছে যে বাজার মূল্যে মনে করো তোমার এক হাজার টাকা কেজি, তাহলে বিশ কেজি জিরার দাম মিনিমাম প্রায় বিশ হাজার টাকা। তাহলে আমি দুই হাজার টাকা খরচ করে বিশ হাজার টাকার জিরা বিক্রি মানে এটা বিশাল একটা লাভজনক।
সরেজমিনে গিয়ে দেখা গেছে, জহুরুলের জিরা ক্ষেত দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে তার জমিতে ভিড় করছেন শত শত কৃষক ও দর্শনার্থীরা। তাদের কেউ কেউ সতেজ জিরার সুগন্ধ নিচ্ছেন, কেউ বা আবদার করছেন জিরা বীজের।
বাদল আমার ভাস্তে এই জিরা চাষ, বিদেশি চাষ বাংলাদেশে নিয়ে যাচ্ছে। ভবিষ্যতে পরিকল্পনা এই আবাদটা আমরা করব, ইচ্ছে আছে। এক কেজি জিরার দাম এক হাজার টাকা। এই এই পাখি দুধ বিশ কেজি জিরা হয়, বিশ কেজি জিরার দাম বিশ হাজার টাকা। তাহলে তো আমাদের তো লাভ, দুই হাজার টাকা খরচ করে আমি বিশ হাজার টাকা পাচ্ছি। তাহলে বাংলাদেশের উন্নতি আসবে, সবাই এই আবাদের উপর কৃষক ভাইদেরা সবাই আগ্রহ হতে আছে।
এটা বিদেশির একটা জিরা চাষ বাংলাদেশে এই বাদল ভাই চাষ করেছে। এই চাষটা খুব ভালো, আমরাও সামনেতে জিরা চাষ করব। জিরাটা হয়েছে খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
রানীনগর উপজেলার একডালা ইউনিয়নের শিয়ালা গ্রামের কৃষক জহুরুল রানীনগর উপজেলায় প্রথমবারের মতো জিরা আবাদ করেছে। আমরা এটা তাদের তাকে পরামর্শ দিয়ে সার্বিক সহযোগিতা করছি এবং আমাদের কৃষি বিভাগ তার যে এই জিরা চাষ, এটা সার্বক্ষণিক আমরা মনিটরিং করছি এবং এই জিরা চাষে যদি আমরা সফল হতে পারি তাহলে আমরা হয়তোবা আগামীতে আবার কৃষকদেরকে এই জিরা চাষ করে করার জন্য উদ্বুদ্ধ করব।